ঘরের দরজায় দাঁড়িয়ে পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট এই সূরাটি পাঠ করুন, অল্প দিনে কোটিপতি হয়ে যাবেন, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে নেওয়া হয়েছে। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদের মাঝে আলোচনা করেছেন, বয়ান করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবাই কেরাম, তোমরা শোনো, তোমাদেরকে আজকে এমন একটি দামি আমল আমি বলে দিব, যে আমলটি তোমরা করলে তোমাদের ঘরের মধ্যে অল্প দিনে রিজিকের পাহাড় হয়ে যাবে। টাকা পয়সা, অর্থ কড়ি, ধন দৌলত যা কিছু তোমরা চাইবে আল্লাহ তাআলা তোমাদেরকে তাই দিবে। অল্প দিনে যাকাত দেওয়ার পরিমাণের মালিক আল্লাহ তোমাদেরকে করে দিবে। যারা যাকাত দেওয়ার উপযুক্ত না, তারা যাকাত দেওয়ার উপযুক্ত হয়ে যাবে। যারা দিন এনে দিন খেয়ে টাকা পয়সা শেষ করে ফেলে, তাদের টাকা পয়সা এই টাকা থেকেই এত বরকত হতে থাকবে, এত বরকত হতে থাকবে, অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। আশ্চর্য ধরনের একটি আমল। এই আমলটি সরাসরি এসেছে হাদিস শরীফের মধ্যে, আর সেই সূরাটি হচ্ছে সূরাতুল ইখলাস। এই সূরাতুল ইখলাস ঘরের দরজায় দাঁড়িয়ে যদি আপনি পাঠ করতে পারেন, যে নিয়মটা নবীজি শিখাইছেন ওই নিয়ম অনুপাতে যদি পাঠ করতে পারেন, কোনোদিন টাকা পয়সার জন্য অন্যের মুখাপেক্ষি হতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে বরকত দান করবে, টাকা পয়সা অর্থ কড়ির মধ্যে বরকত দান করবে। এমন বরকত, এমন বরকত হবে, কোনো দিন অন্যের কাছে হাত পাততে হবে না। আজকে আমরা দুই তিনজন ঘরের মধ্যে চাকরি করি, কৃষি খামারি করি এবং দোকান চালাই, ব্যবসা করি, তারপরও যেন আমাদের সংসারটা উপরে উঠছে না, উন্নত হচ্ছে না, দিন দিন হাস্র হচ্ছে, অবনতি হচ্ছে। কেন? তার কারণ জানেন? আপনি আল্লাহ এবং আল্লাহর রসুলের তরিকাগুলো ছেড়ে দিচ্ছেন, শুকরিয়া ছেড়ে দিচ্ছেন, যার কারণে আপনার ঘর থেকে বরকতগুলা চলে যাচ্ছে, রিজিকগুলা হটে যাচ্ছে, বরকত হচ্ছে না, হাই হুতাশ আপনার ঘরের মধ্যে চলতেছে, আপনার ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত নেই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই সূরাতুল ইখলাস যদি ঘরের দরজায় দাঁড়িয়ে যদি পড়া যায়, তাহলে ঘর থেকে কখনো বরকত দূর হবে না। বরকত তুফানের গতিতে খালি ঘরে ঢুকতেই থাকবে, ঘরে ঢুকতেই থাকবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরাতুল ইখলাসকে যারা মনে প্রাণে দিল থেকে বিশ্বাস করবে, ভালোবাসবে, এই ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। সুবহানাল্লাহ। এই সূরাকে ভালোবাসার জন্য, ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। সরাসরি নবীজি হাদিস থেকে বলা হয়েছে, একদিন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদেরকে নবীজি যুদ্ধের ময়দানে দল গঠন করে প্রেরণ করেছেন। আর ওই দলের মধ্যে একজন আমির নিয়োজিত করা হয়েছে। যখন নামাজের সময় হয়, আমির সাহেব যখন নামাজ আদায় করেন, তখন প্রতি রাকাতে সূরাতুল ইখলাস পড়ে, দুই রাকাত নামাজের দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়ে। পিছন থেকে মুসল্লিরা বললেন, হুজুর, আমাদেরকে নামাজের মধ্যে অন্যান্য আরো বিভিন্ন সূরা তিলাওয়াত করেন এবং নামাজ পড়ায়েন। কিন্তু ইমাম সাহেব তাদের কথা শুনল না। যুদ্ধের কার্যক্রম যখন শেষ হয়ে গেল, সাহাবায়ে কেরাম যখন নবীজির কাছে এসেছে, কিছু সংখ্যক সাহাবী ওই ব্যক্তি ওই সাহাবীর সম্পর্কে নালিশ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার এই সাহাবী প্রতি দুই রাকাত নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পড়ে। কেন পড়ে? আপনার সাহাবীকে জিজ্ঞেস করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আর ওই সাহাবী উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সূরা তিলাওয়াত করতে আমার বড্ড ভালো লাগে, আমি এই সূরাকে মহাব্বত করি, ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, সাহাবী, তুমি যে বলেছো এই সূরাকে তুমি ভালোবাসো, মহাব্বত করো, এই সূরা তিলাওয়াত করতে তোমার অনেক ভালো লাগে, তুমি কি এই কথাগুলো মন থেকে দিল থেকে বলেছ না শুধু ঠোঁট থেকে বলেছ? সাহাবী আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, এই সূরা আসলে আমি অন্তর থেকে ভালোবাসি, দিল থেকে বিশ্বাস করি, মহাব্বত করে এই সূরা আমি তেলাওয়াত করি। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সমস্ত সাহাবাই কারামকে জানিয়ে দিলেন, ও আমার সাহাবাই কারাম, শোনো শোনো, তোমরা যদি এই সূরাকে মনে প্রাণে দিল থেকে বিশ্বাস করো আর ভালোবাসো, এর বিনিময়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন এই সূরার কত ফজিলত, কত আল্লাহু আকবার পাওয়ার। একজন সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দৌড়ে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার লক্ষ লক্ষ টাকা ঋণ হয়ে গেছে, চারদিকে আমি ঋণ করে ফেলেছি, মানুষ আমাকে ঋণ দেওয়ার জন্য চাপ দিচ্ছে, একের পর এক, একের পর এক চাপ দিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু আমল দেন না, যে আমল করলে অল্প দিন আমার ঋণগুলো পরিশোধ করতে পারবো, আমি ধনী হতে পারবো, আমার টেনশন বালা মুসিবত সব দূর হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে আমলটি দিয়েছেন। ও সাহাবী আমার, তুমি কি সূরাতুল ইখলাস জানো না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো অবশ্যই জানি, অবশ্যই জানি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, তাহলে এই সূরার আমলটি তুমি এইভাবে করবা। সম্মানিত দর্শক, কোনভাবে পড়ার জন্য নবীজি বলেছেন আসুন আমরা জানি। তার পূর্বে এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অসংখ্য অগণিত মানুষের উপকার হবে, যা আপনার অজানা, যা আপনি জানেন না মানুষের উপকার হচ্ছে, আর সেই নেক আর সোয়াব আপনার আমলনামার মধ্যে জমা হইতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বলে দিলেন, সাহাবী আমার, তুমি মাত্র একটি সপ্তাহে এই সূরার আমলটি করবা এরকম ভাবে, এক সপ্তাহের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কোটিপতি বানিয়ে দিবে, তোমাকে মালে মালামাল করে দিবে, এত ধন সম্পদ তোমাকে দান করবে আল্লাহ পাক, তুমি অবাক হয়ে যাবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আমলের কথা শুনলে কখন আমল করবেন শোনার জন্য, আমল করার জন্য তারা পাগল দিবানা হয়ে যাইত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে বলে দিলেন, তুমি যখন কোনো প্রয়োজনে ঘর থেকে বের হবে অথবা কোনো প্রয়োজন সেরে ঘরে ঢুকবে, তখন দরজায় দাঁড়িয়ে পবিত্র কোরআনুল কারীমের সর্বশেষ সূরার মধ্যে, ছোট সূরার মধ্যে একটি সূরা আছে, সেটি হচ্ছে সূরাতুল ইখলাস। এই সূরাটি তুমি যদি একবার তেলাওয়াত করো, আল্লাহ তাআলা তোমার আমলনামার মধ্যে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। যদি দুইবার তেলাওয়াত করো, 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। যদি তিনবার তেলাওয়াত করো, গোটা এক কোরআন খতম করলে যে সওয়াব হতো তা আল্লাহ তাআলা তোমার আমলনামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই সূরাটি ঘরের দরজায় দাঁড়িয়ে তুমি তিলাওয়াত করবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি তিনবার পড়বে। এরপর আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করবে, তোমার অভাবের কথা তুলে ধরবে, তোমার হাজতের কথা তুলে ধরবে। আল্লাহ তাআলা তোমাকে এমন ধন সম্পদ দান করবে, এত টাকা পয়সা অর্থ করে দান করবে, তুমি অবাক হয়ে যাবে। অল্প দিনে তুমি ধনবান মালিক হয়ে যাবে। আল্লাহর নবী যখন সাহাবীকে এই আমল দিয়ে শিক্ষা দিলেন, এই আমল যখন সাহাবী করতে শুরু করলেন, এক সপ্তাহ ধর আল্লাহর রসুলের কাছে ওই সাহাবী আর আসে না। নবীজি চিন্তায় পড়ে গেল, কি ব্যাপার, সে আমার সাথে এক সপ্তাহ হয়ে গেল দেখা হচ্ছে না, সে কি আসলেই কোনো বিপদে পড়ে আছে কিনা? যাই তার বাসায় গিয়ে খোঁজ খবর নিয়ে আসি। ফজরের নামাজ পড়ে যখন নবীজি বের হলেন রাস্তায়, কিছুক্ষণ যাওয়ার পরে ওই সাহাবী সামনের দিকে আসতেছে, অর্থাৎ আল্লাহর নবীজির দিকে আসতেছে। সামনে আসার পরে বলল, তুমি কি ওই ব্যক্তি না যে ঋণের চাপে তুমি কাতর হয়ে গিয়েছিলে? আমি তোমাকে আমল শিক্ষা দিয়েছিলাম, তোমার কি অবস্থা, তোমাকে দেখা যাচ্ছে না কেন? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই ব্যক্তি, আপনি আমল শিক্ষা দিয়েছেন, সে আমল আমি করতেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই অল্প দিনের ভিতরে, এক সপ্তাহের ভিতরে এত ধন সম্পদ আমাকে দান করছে, সেই ধন সম্পদ সামাল দিয়ে আমি আসতে পারিনি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমল শিক্ষা দিলেন, এরপর থেকে আমল শুরু করে দিয়েছে, তার লক্ষ লক্ষ টাকা যে ঋণ ছিল সমস্ত ঋণও পরিশোধ হয়ে গেছে এবং তার এত মালামাল হয়ে গেছে, তার সমাজের সবচাইতে শ্রেষ্ঠ সেরা ধনী আল্লাহ তাকে বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আপনারা যদি সূরাতুল ইখলাসকে ভালোবাসেন, কোরআনকে ভালোবেসে থাকেন, অবশ্যই আমল করবেন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।